ভাবো তো, পরীক্ষা আর মাত্র তিন মাস পর। নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি আর ফেব্রুয়ারি মানেই এক্সাম সিজন শুরু। এখন প্রশ্ন হচ্ছে, এই শেষ নব্বই দিনে কি তুমি জিরো থেকে হিরো হতে পারবে? সত্যি বলি, পুরো নব্বই দিনও হাতে নেই। জানুয়ারির শেষের পনেরো দিন তো শুধু রিভিশনেই চলে যাবে। মানে এখন তোমার হাতে আছে মাত্র পঁচাত্তর দিন। এখন প্রশ্ন, এই পঁচাত্তর দিনে কি তুমি কামব্যাক করতে পারবে? এই প্রশ্নটা আমাকে নয়, তোমাকেই নিজেকে করতে হবে। তোমার ভেতরের সেই আওয়াজটা কি বলছে? যদি মনে হয় হ্যাঁ, আমি পারবো, আমি পরিশ্রম করব, শেষ তিন মাসে মার্কস বাড়াবো, তাহলে শুনে রাখো, তুমি পারবে। আজ আমি তোমাকে বলবো এই শেষ তিন মাসে কিভাবে পড়তে হবে, কোন ভুলগুলো এড়িয়ে চলতে হবে আর কিভাবে তুমি তোমার জীবন বদলে দিতে পারো। প্রথমেই একটা প্রশ্ন, সত্যি কি তিন মাসে নাইনটি পার্সেন্টের ওপরে আনা সম্ভব? হ্যাঁ, সম্ভব, কিন্তু সবার পক্ষে না। যাদের মধ্যে আছে ডেডিকেশন, সেলফ ডিসিপ্লিন আর মন থেকে পরিশ্রম করার ইচ্ছা, তারা পারে। আমি এমন অনেক স্টুডেন্ট দেখেছি যারা হাফ ইয়ারলি বা প্রি বোর্ডে খুব কম পেয়েছিল, কিন্তু শেষ দু তিন মাসে আগুনের মতো পড়েছে আর ফাইনালে নাইনটি প্লাস মেরেছে। তারা কিভাবে পারে জানো? কারণ তারা মন থেকে সিদ্ধান্ত নেয় যে এবার আমি সত্যিই করব। এখন নিজেকে তিনটে প্রশ্ন করো। এক, আগামী পঁচাত্তর দিনে তুমি কি তোমার সব ডিস্ট্রাকশন বাদ দিয়ে মনোযোগ দিয়ে পড়তে পারবে? দুই, তুমি কি প্রতিদিন অন্তত তিন চার ঘন্টা একা বসে সেলফ স্টাডি করতে পারবে? তিন, তুমি কি জানো কেন তুমি নাইনটি পার্সেন্ট বা নাইনটি ফাইভ পার্সেন্ট পেতে চাও? তোমার কেন, your why পরিষ্কার? যদি তিনটেতেই উত্তর হ্যাঁ হয়, তাহলে কমেন্টে লিখে দাও "Yes, I can do it." কারণ সত্যিই বলছি, তুমি পারবে, একদম পারবে। প্রথম কাজ, তোমার গোল লিখে ফেলো। একটা কাগজ নাও, লিখে ফেলো, আমি আমার বোর্ড পরীক্ষায় নাইনটি পার্সেন্ট বা নাইনটি ফাইভ পার্সেন্ট পাবো। ভয় পেও না, হাস্যকর লাগলেও লিখো। এটা লিখে তোমার টেবিলের সামনে লাগিয়ে রাখো। প্রতিদিন সকালে সেটার দিকে তাকাও। এটাই হবে তোমার ডেইলি রিমাইন্ডার। এখন শুরু করো মাসওয়ারি প্ল্যান। নভেম্বর মাস, এই মাসটা তোমার জন্য গোল্ডেন পিরিয়ড। তুমি যদি এখন থেকেই সিরিয়াস হও, তাহলে এই মাসেই সেভেন্টি পার্সেন্ট সিলেবাস শেষ করতে পারবে। প্রতিদিন তিন চার ঘন্টা সেলফ স্টাডি করো। চ্যাপ্টারগুলোকে ভাগ করে ফেলো তিনটে ভাগে। রেড জোন সবচেয়ে গুরুত্বপূর্ণ, yellow zone medium, green zone কম গুরুত্বের। প্রথমে রেড জোনে ফোকাস করো, ওগুলোতেই বেশি নম্বর আসে। তারপর ধীরে ধীরে ইয়েলো জোনে যাও, গ্রিন জোন রাখো একদম শেষে। তাহলে নভেম্বরের কাজ শেষ। এখন আসি ডিসেম্বর মাসে। এই মাসে বাকি থাকা থার্টি পার্সেন্ট সিলেবাস শেষ করতে হবে। যেসব চ্যাপ্টারগুলো আগে বাদ দিয়েছিলে, যেগুলো একটু কঠিন মনে হয়েছিল, এখন সেগুলো শেষ করার সময়। কিন্তু শুধু নতুন জিনিস পড়লেই হবে না, একসাথে আগের জিনিসগুলোর রিভিশনও করতে হবে। রিভিশনের সবচেয়ে ভালো উপায় কি জানো? Question practice. মানে যত বেশি প্রশ্ন প্র্যাকটিস করবে, তত ভালো মনে থাকবে। তুমি চাইলে স্যাম্পল পেপার, মডেল প্রশ্ন, পুরনো বছরের প্রশ্ন, এগুলো প্র্যাকটিস করতে পারো। প্রতিটা প্রশ্নের মাধ্যমে বুঝে ফেলো কোন অংশ দুর্বল, কোনটা শক্তিশালী। আর একটা কথা, ডিসেম্বর মাসে ঠান্ডা বেশি থাকবে, সুস্থ থাকাটা খুব দরকার। কারণ অনেকেই অসুস্থ হয়ে একদম পড়ার রুটিন নষ্ট করে ফেলে। তাই শরীরের যত্ন নিতে ভুলো না।
Seven day rule. শোনো, প্রথম সাত দিন খুব কঠিন যাবে, মন পড়তে চাইবে না, মোবাইল হাতে নিতে ইচ্ছা করবে। কিন্তু তুমি যদি টানা সাত দিন ধরে নিজেকে কন্ট্রোল করতে পারো, অষ্টম দিনে দেখবে পড়া তোমার অভ্যেসে পরিণত হয়েছে। একটা ছোট Reading Diary রাখো। প্রতিদিন সকালে লিখে ফেলো, আজ আমি কি কি পড়ব, তিনটে চারটে টার্গেট। রাতে ঘুমোতে যাবার আগে দেখো কটা টার্গেট পূরণ হয়েছে। যেগুলো শেষ করেছ সেগুলো কেটে দাও টিক দিয়ে। এই ছোট্ট কাজটা তোমাকে দেবে ভেতরের শান্তি আর মোটিভেশন। এটাই তোমার নিজের সঙ্গে জেতার প্রথম ধাপ। মনোযোগ ধরে রাখার উপায়: যখনই পড়তে বসো, একটা এক ঘন্টার টাইমার সেট করে নাও। সেই সময়টাতে শুধু পড়ো, না মোবাইল, না গেম, না রিলস। টাইমার বাজলে একটু বিরতি নাও, তারপর আবার পরে সেশন শুরু করো। এইভাবে তোমার ফোকাস পাওয়ার অনেক বেড়ে যাবে। নিজের হাতে নোট বানাও, অন্যের নোটে ভরসা করো না। নিজের ভাষায় লিখে লিখে নোট বানাও, কারণ লিখলে বিষয়টা মাথায় আরও গেঁথে যায়, আর পরীক্ষার সময় এই নোটই হবে তোমার অস্ত্র। জানুয়ারি মাসের কাজ: এই মাসে নতুন কিছু শেখার নয়, এখন শুধু রিভিশন আর প্র্যাকটিস। প্রতিটা বিষয়ে অন্তত তিনটে করে স্যাম্পেল পেপার সলভ করো, যেমন গণিতে তিনটে, বিজ্ঞানে তিনটে, ইংরাজিতে তিনটে, বাংলায় তিনটে। এগুলো লিখে লিখে দাও, যেন পরীক্ষার মতো অনুভূতি হয়। টাইম লিমিট রেখে প্র্যাকটিস করলে রিয়েল এক্সামের ভয় অনেকটাই কেটে যাবে। আর একটা জিনিস, তোমার দুর্বল সাবজেক্টে বেশি সময় দাও। যেমন কারোর জন্য গণিত দুর্বল, কারো ইংরাজি। যেটা ভয় পাও সেটাতেই জোর দাও। এই মাসটাই তোমার শেষ সুযোগ কামব্যাক করার। প্রথম কথা, প্রতিদিন একরকম যাবে না। কখনো মন বসবে না, কখনো মাথা ব্যথা করবে, কখনো পড়া মনে থাকবে না। ঠিক আছে, কোনো সমস্যা নেই। একটা দিন খারাপ গেলে পরের দিন দ্বিগুণ পরিশ্রম করবে। দ্বিতীয় কথা, পাঁচ মিনিটও মূল্যবান। অনেকে ভাবে, আচ্ছা ছটা থেকে পড়ব, না সাতটা থেকে পড়ব, এইভাবে পিছিয়ে যায় আর পড়া শুরুই হয় না। কিন্তু যদি তুমি এখনই পাঁচ মিনিটও কাজে লাগাও, এই পাঁচ মিনিটই তোমার সাফল্যের শুরু হবে। তৃতীয় কথা, তুমি একা নও। তোমার মতোই হাজার হাজার স্টুডেন্ট এখন স্ট্রাগল করছে। কারো সিলেবাস শেষ হয়নি, কারো কনফিডেন্স হারিয়ে গেছে। এটা স্বাভাবিক। কিন্তু যারা সফল হয় তারা হাল ছাড়ে না। স্মরণ রেখো, একজন টপার আর একজন সাধারণ ছাত্রের পার্থক্য কেবল মাইন্ডসেটে। টপার ভাবে সময় কম, কিন্তু আমি করব। অন্যরা ভাবে সম্ভব না। তুমি কোনটা হতে চাও তা এখনই ঠিক করো। তোমার এই এক্সামই হতে পারে তোমার জীবনের সেরা এক্সাম। তাই এখন উঠে দাঁড়াও, মোবাইল সরাও আর তোমার বই খুলে বসে যাও, কারণ তোমার সময় শুরু হয়ে গেছে। Believe in yourself. তোমার ভেতরেই লুকিয়ে আছে তোমার হিরো ভার্সান। আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে।